নমস্কার সকলকে, রাধে রাধে। নিশ্চয়ই সকলে খুব ভালো আছেন, আনন্দে আছেন, সুস্থ আছেন। আজকে বলছি 2026 সালে মুলাঙ্ক ৫-এর সবচেয়ে কার্যকারী কিছু প্রেডিকশান। যাদের জন্ম তারিখ 5, 14, 23, শুনে রাখুন 2026 আপনাদের কিন্তু এক্সপেনশন ইয়ার। কেরিয়ার কেমন হবে আপনাদের এই বছর? এই বছর আপনাদের সামনে দুটো বড় সুযোগ কিন্তু খুলবে। নতুন কাজ, পদোন্নতি আর বিদেশে সংক্রান্ত বিভিন্ন যে কাজগুলো আপনারা করতে চাইছেন সেগুলো কিন্তু আপনারা সফল হবেন। যারা এখনও কিছু করে উঠতে পারেননি, ভাবছেন করবেন, মার্চ থেকে জুন মাস পর্যন্ত ভাগ্য একদম কিন্তু জেগে উঠবে, তাহলে চেষ্টা করুন। আর্থিক অবস্থা কেমন যাবে? টাকার ক্ষেত্রে 2026 আপনাকে দুবার বড় ইনকাম দেবে। ব্যবসায় নতুন ক্লায়েন্টের সঙ্গে আপনার যোগাযোগ হবে, দ্রুত গ্রোথ হবে, সব কিছু ঠিকঠাকই চলবে। তবে খরচ একটু নিয়ন্ত্রণে রাখলে সারা বছর হাতে কিন্তু টাকা থাকবে। এবার বলবো সম্পর্ক। যারা এখনও সিঙ্গেল, 2026-এ কিন্তু নতুন সম্পর্ক শুরু হওয়ার সম্ভাবনা আছে, তাহলে চটপট করে ফেলুন। পুরনো সম্পর্কে যে ভুল বোঝাবুঝিগুলো হয়েছিল সেগুলো সব ঠিক হয়ে যাবে। দাম্পত্য জীবনে ছোট ছোট বিভিন্ন জায়গায় আপনারা কিন্তু ঘুরতে যেতে পারেন। স্বাস্থ্য, মুলাঙ্ক ৫-এর মানুষ এই বছর একটু বেশি স্ট্রেস পড়তে পারেন। গ্যাস, অ্যাসিডিটি, মাথার ব্যথা এগুলো কিন্তু হতে পারে। তাই জন্য বলবো প্রতিদিন 10 মিনিট প্রাণায়াম করুন, দেখবেন এটা আপনাদের সেরা ওষুধ। এবার একটি আপনাদের প্রেডিকশান দিচ্ছি, প্রতিদিন সকালে ওম নমো ভগবতে বাসুদেবায় নমো 5 মিনিট জপ করুন, দেখবেন অপ্রত্যাশিত সুযোগ আপনার দিকে কিন্তু আসতে চলেছে, তাহলে শুরু করবে আসা। এই ছিল 2026 সালের মুলাঙ্ক ৫-এর পাওয়ারফুল কিছু প্রেডিকশান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করবেন, তাহলে আমাদের মোটিভেশন আরও অনেক বেড়ে যায়। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো। আর এই সামনে 2026 আসছে, খুব ভালো করে কাটান, আনন্দে কাটান, সবাইকে নিয়ে ভালো থাকুন। সকলকে বলবো রাধে রাধে।